আমাকে একজন যদি মাসে, তার সাথে আমি প্রেম করলাম ধরেন, সে আমাকে মাসে 50,000 টাকা দিল ধরেন, একটা মানুষ প্রেম করলে কয় টাকাই দিব, তার সাথে ঘুরলাম ফিরলাম খাইলাম, 50,000 টাকা দিল, তো 1 লাখ টাকাই দিল, তো এটা দিয়ে আমার কি হবে?
হ্যাঁ।
এটা দিয়ে তো আমার চলবে না। আমার এর থেকে আরো অনেক টাকা যখন আমি নিজেই আর্ন করতে পারি তাহলে আর দরকার নেই। আমার ক্রিম দিয়ে মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন, ফর্সা করা, চোখের নিচে কালো দাগ, এটা যে সব ধরনের দাগ যাবে 100% গ্যারান্টি সহকারে আমার ক্রিমটি বিক্রি করি। কোনো রকমের সাইড এফেক্ট হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া কিচ্ছু নাই। যদি নিতে চান অবশ্যই ইনবক্স করে দেন। না, অনেক দেয়, এগুলো আমি সব অ্যাভয়েড করি।
কত দেয়?
অনেক।
কেন কারা দেয়? বিদেশিরা দেয়?
না, বিদেশিরা ওনারাও দেয়, ভালো ভালো লোকেরাই দেয়। তো ওনাদেরকেও আমি সম্মান করি, কারণ ওনারাই আমাকে কষ্ট করে এত দূর আনছে।
কোটিপতিরা দেয় না?
না, তাও দেয়, কিন্তু আমার সময়টা কোথায়? না, এটা আমরা ঘরে ঘরোয়া ভাবে এটা তৈরি করি।
হ্যাঁ,
থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে ক্রিম এনে ঘরোয়া ভাবে তৈরি করি।
ইউজ করতে সেটা যদি আপনি নির্ধারণ না করতে পারেন তখন তো এই ক্রিমের ভ্যালুটা কমবে।
না না, এটা এটা তো গ্যারান্টি দিয়েই, কারণ আমার পার্টনার এটা নিয়ে পড়াশোনা করছে, আর সে এখনো এটা নিয়ে পড়াশোনা করতেছে। আমার পার্টনার আর আমি, এটাই আর কি, আমার খালাতো ভাই আর আমি।
মানে
ত্বক বিশেষজ্ঞ নিয়ে কোনো এটা নিয়ে আপনারা জাস্টিফাই করা আছে কিনা? এটা একটা অনুমোদন তো থাকে বাংলাদেশে।
এটা ঘরোয়া ভাবে করে, এটা ঘরোয়া ভাবে।
আপনি ঘরোয়াভাবে ঠিক আছে প্রোডাক্ট বিক্রি করেন, কারণ এই প্রোডাক্ট যখন কারোর কাছে দিবেন, যদি এটার কোনো ই ঘটে, আপনার কি বলে ব্যতিক্রমী
পার্শ্ব প্রতিক্রিয়া।
না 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 না, আজকে আজকে 14 বছর বিক্রি করতেছি, এটা কখনোই হবে না।
ঘটে না,
আর এটা খুব খুব সুন্দর ভাবে বানানো হয়।
আপনি গ্যারান্টিটা দিলেন কিভাবে? কারণ এটা তো অনেকে বিএসটিআই, তারপর বিভিন্ন ল্যাবে পরীক্ষা করার পরেও কিন্তু তারা মানে দিতে পারে।
আর না, এটা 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 ঘরোয়া ভাবে তৈরি করে বিক্রি করা হয়। এটা কোনো কোনো ভেজাল নাই কোনো প্রকারের। আজকে 14 বছর আমি বিক্রি করতেছি। কলিজার বোনেরা, তোমরা কি আমার ইংরেজি শুনতে চাও? তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, শুনো। কম্প্রোমাইজ অর্থ আপোষ করা, স্যাক্রিফাইস অর্থ ছাড় দেওয়া, আর I love you অর্থ ভালোবাসি। তো কলিজার বোনেরা, আরো অনেক অনেক ইংরেজি জানি তো, আমি তো এখন বলে গেছি। তো আমি কি করব বলো তো দেখি? এখন আমি ক্রিম লাগাবো মুখে, মেকআপটা উঠিয়ে। না না না, আমি আমার কোনো পেজ থেকে টাকা আসে না, ইউটিউব থেকে টাকা আসে না, আমার বিজনেস থেকে, প্রমোশনাল কাজ থেকে।
প্রমোশনাল কাজ থেকে আপনি আনুমানিক মাসে
আমার ওই যে খেয়ে পরে দিন,
মানে কত, 4-5 লাখ?
আমার খেয়ে পরে দিন যায়।
না, আপনি আনুমানিক স্পেশাল কিছু বলেন, অনেকেই শুনতে চায়।
আমি তো ওই যে বললামই যে আমার একদমই মনে করেন কি বলবো, খেয়ে পরে দিন যায় আমার এরকম।
আপনি তো একটু আগে বললেন কয় টাকা আমি দেবেন, 1 লাখ দিল, তার মানে আপনার বুঝতে পারলেন, তার মানে আরো বেশি টাকা আপনার ইনকাম হয়।
না, এটা তো হ্যাঁ, এখন 1 লাখ টাকা দিয়ে কি হয়? 1 লাখ টাকা দিয়ে এখন তো একটা সংসার ভালোভাবে, একটা ভাইরাল মানুষের সংসার, দুই তিনটা কর্মচারী নিয়ে যদি চলাফেরা করে, দেখা গেল 1 লাখ টাকা তার তো আমার অত অ্যামাউন্ট নেই।
কত, 3 লাখ থাকে না?
না, আমি বলতে চাচ্ছি না এটা।
আপু, আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেছিলেন এরকম একটা ভিডিও দেখেছি, তো আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াচ্ছেন, আপনি ক্রিম বিক্রি করে সোশ্যাল মিডিয়ায় অনেকভাবে আলোচিত, তো সেক্ষেত্রে আপনার সন্তানের উপরে এই ভবিষ্যতে যে এফেক্ট পড়বে কিনা এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ। না না, এটা কখনোই এফেক্ট করবে না। আর আমার ছেলে এসব কখনোই কেয়ার করে না। আর ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে আমাকে অনেক ভালোবাসে।
আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে কি বলে ডাকে?